হবিষ্যান্ন আধ্যাত্মিকতা ও শাস্ত্রের আলোকে এক বৈদিক আহার। ভূমিকা। আপনি কি জানেন, হবিষ্যান্ন কেবল উপবাসের আহার নয়, বরং এক পরিশুদ্ধ আধ্যাত্মিক খাদ্য। এটি কেবল শরীরকে বিশ্রাম দেওয়ার ব্যবস্থা নয়, এটি আত্মার উন্নতির এক মহৎ সোপান। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব হবিষ্যান্ন ঠিক কি, কেন এটি পালন করা হয়, কখন এর সূচনা, শাস্ত্রে কোথায় কোথায় উল্লেখ আছে এবং এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব কতটা গভীর। চলুন শুরু করা যাক এক পবিত্র যাত্রা হবিষ্যান্নের প্রকৃত জগতে। এক, হবিষ্যান্ন কি? হবিষ্যান্ন শব্দটি এসেছে সংস্কৃত শব্দ হবিষ্য থেকে, যার অর্থ যে খাদ্য হোম বা যজ্ঞে আহুতি দেওয়া যায়, অথবা এমন খাদ্য যা অতি পবিত্র, নিরামিষ, তামসিকমুক্ত এবং ব্রাহ্মণ বা সন্ন্যাসীদের উপযোগী। এটি সাধারণত নিরামিষ এবং অনাবশ্যক রসমশলা বর্জিত আহার। চাল, সবজি, আলু ছাড়া ঘি, লবণ, জলের সীমিত ব্যবহার করা হয়। এটি এমন আহার যা শরীরকে ভারমুক্ত, মনকে প্রশান্ত ও আত্মাকে সংযত রাখে। দুই, কেন পালন করা হয় হবিষ্যান্ন? হবিষ্যান্ন কেবল স্বাস্থ্যকর খাদ্য নয়, এটি এক আধ্যাত্মিক সাধনার অংশ। কয়েকটি মূল উদ্দেশ্য। তপস্যা ও সংযমের মাধ্যমে আত্মশুদ্ধি। শরীরকে হালকা করে একাগ্রতা বৃদ্ধিতে সহায়ক। ঋতুচক্র অনুযায়ী শরীরকে বিশ্রাম ও পবিত্রতা প্রদান। নিয়মিত খাদ্যাভ্যাসের বাইরে গিয়ে ইন্দ্রিয় নিয়ন্ত্রণের অনুশীলন। এই আহার গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি নিজেকে এক ধাপে নিয়ে যান তামসিক ও রাজসিকতা থেকে সত্ত্বিক স্তরে। তিন, হবিষ্যান্নের শাস্ত্রীয় ভিত্তি কোথায় কোথায় উল্লেখ আছে? চলুন দেখে নিই কোন কোন প্রাচীন গ্রন্থে হবিষ্যান্ন নিয়ে কথা বলা হয়েছে। বেদে হবিষ্যান্ন। ঋগ্বেদ দশ দশমিক এক ছয় সাত। হব্বাং চা কব্যাংচ ব্রাহ্মণায় দেবায়চ। অর্থাৎ যে হব্য বা হবিষ্য দান করা হয় দেবতার উদ্দেশ্যে, তা যেন বিশুদ্ধ হয়। যজুর্বেদে বলা হয়েছে, হবিষ্য অন্নং শুদ্ধং ভবতি যৎ অশক্তি হি উপবাসে। অর্থ, হবিষ্য হল সেই অন্ন যা শুদ্ধ, যা যজ্ঞে বা উপবাসে গ্রহণযোগ্য। খ গীতা বিষয় সংযোগ। ভগবদ্গীতা অধ্যায় সতেরো শ্লোক সাত দশ। আহারস্তপি সর্বস্ব ত্রিধা ভবতি প্রিয়। অর্থ, আহার তিন প্রকার, সত্ত্বিক, রাজসিক ও তামসিক। হবিষ্যান্ন সত্ত্বিক আহার, যা আয়ুষ্মান, হৃদ্য, রসপূর্ণ, পবিত্র ও প্রীতিদায়ক। গ মনুসংহিতা।
মনুসংহিতা দুই ডিভিশন বাহান্ন। হবিষ্যান্নম তু নিত্যম স্নানম চ অপরিহার্যম। অর্থ, হবিষ্যান্ন গ্রহণ ও স্নান প্রতিদিন পালনীয় ব্রত। মনুসংহিতা ছয় ডিভিশন পঁচিশ। হবিষ্যন্নম চ বুদ্ধৈক্যং তপ সুচিরাহারিতা। অর্থ, হবিষ্যান্ন ও সংযমযুক্ত জীবনই সাধনার প্রধান ভিত্তি। ঘ মহাভারত ও রামায়ণে হবিষ্য। রামায়ণ অযোধ্যাকাণ্ড এ শ্রীরাম বনবাসের গমনকালে বলেছিলেন, হবিষ্যন্নম ভোজ্য ফলমূল কন্দাসন। অর্থ, আমি হবিষ্যান্নম, ফলমূল ও কন্দ খেয়ে জীবন ধারণ করব। মহাভারতে দ্রৌপদী এবং পাণ্ডবগণ বনবাসকালে হবিষ্যান্ন গ্রহণ করেন। চার হবিষ্যান্নে কি কি খাওয়া যায়? হবিষ্যান্নের খাদ্য তালিকায় যা যা থাকে: সিদ্ধ চালের ভাত, বিশুদ্ধ দেশি চাল, ঘি, গোমূত্র বা গোঘৃত। সবজির মধ্যে পটল, ঝিঙে, চাল কুমড়ো, ধুন্দুল, পালং শাক, লাউ, আলু নয়। মুগ ডাল, তেল ও পাঁচ ফোড়ন বাদ। লবণ, বাটানো নয়, পাথরের নুন। জল, ক্লান্তিহীন সেবনের জন্য। পাঁচ বৈজ্ঞানিক দৃষ্টিতে হবিষ্যান্নের উপকারিতা। হবিষ্যান্নের বৈজ্ঞানিক ভিত্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিটক্সিফিকেশন, শরীর পরিষ্কার। সামান্য ও সহজপাচ্য খাদ্য পাকতন্ত্রকে বিশ্রাম দেয়। ইনফ্লামেশন হ্রাস। মশলা, তেলমুক্ত আহার অন্ত্র ও যকৃতকে সজীব করে। মাইন্ডফুল ইটিং, সংযম শিখিয়ে মনোসংযম বাড়ায়। শক্তি ও প্রশান্তি। সত্ত্বিক খাদ্য হরমোন ব্যালেন্স রাখে, ঘুম ভালো হয়। ছয় আধ্যাত্মিক উন্নতির সঙ্গে হবিষ্যান্নের সম্পর্ক। হবিষ্যান্ন হল আহারের মাধ্যমে উপাসনা। সংযমই আধ্যাত্মিকতার মূল। যিনি আহার সংযম করতে পারেন, তিনি কাম, ক্রোধ, লোভ নিয়ন্ত্রণে সক্ষম হন। হবিষ্যান্ন মানুষকে অভ্যাসে অভ্যস্ত করে একধাপে ধ্যান ও তপস্যার উপযুক্ত করে তোলে। সাত আধুনিক যুগে হবিষ্যান্নের প্রয়োগ। বর্তমানে অনেক যোগ শিক্ষক, ধ্যান গুরু, এমনকি চিকিৎসাবিদ ও হবিষ্যান্নের উপকারিতা স্বীকার করছেন। আয়ুর্বেদ অনুযায়ী এই আহার শুদ্ধ বায়ু, পিত্ত ও কফ নিয়ন্ত্রণে সহায়ক। উপসংহার, হবিষ্যান্ন কেবল খাদ্য নয়, সাধনা। হবিষ্যান্ন কোনো খাদ্য তালিকা নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা। এটি মানুষের ভিতর থেকে পাপ ও অশুদ্ধতা সরিয়ে দিয়ে এক নির্মল, নির্জন, একাগ্রচিত্ত জীবন প্রবাহে সহায়ক হয়। তাই একবার অন্তত জীবনে হবে হিত হবিষ্যান্নে, তা হবে আত্মিক উন্নতির পথে এক অনন্য পদক্ষেপ। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন, আপনি কি কখনো হবিষ্যান্ন পালন করেছেন, আর পরবর্তী কোনো আধ্যাত্মিক বিষয় নিয়ে ভিডিও দেখতে চান।